এই ছেলের বয়স বোঝেন আপনার আট বছর, ছেলের হাতে দিলেন আপনি স্ক্রিন টাচ মোবাইল। মেয়ের বয়স হলো দশ বছর, তার হাতে আপনি স্ক্রিন টাচ মোবাইল দিয়েছেন। আপনার এই আট বছরের দশ বছরের ছেলে আর দশ বছরের মেয়া স্ক্রিন টাচ মোবাইল নিয়ে কি করবে? নিশ্চয়ই ও মিসফায়ার করতেছে। কথা বল, ও মোবাইলের মধ্যে মিসফায়ার করতেছে আর গেম খেলতেছে, জুয়া খেলতেছে। কথা কয় না, কথা কয় না। আমি নিজে চোখে দেখছি জুয়ো খেলা। আমি এখনই বুঝি না এখনই কি করে, একজনের ডাক দিলাম, ও মোবাইল তুলে কয় হুজুর এখানে মোবাইলের মধ্যে জুয়া খেলতেছে, তার টুপি মাথায় দিবে, নাউজুবিল্লাহ বাড়িতে করি ওকে। আমার ভাইরা ওই দিকে যেতে চাই না। তাহলে ছেলের বয়স হলো বাজান দশ বছর, মেয়ের বয়স দশ বছর, তার হাতে আপনি স্ক্রিন টাচ মোবাইল দিয়েছেন। কারণ এই ছেলে মোবাইলের মধ্যে যতগুলি অন্যায় করবে, পাপ করবে, এই পাপ তিন ভাগে বাজান ভাগ করা হবে। এক ভাগ পাবে বাবা, আর এক ভাগ পাবে বাজান মা, আর এক ভাগ ওই ছেলে পাবে। বাবা যদি মরিয়া যায় ওই মোবাইল দিয়ে আপনার ওই বাবা মরার পরও বাজান তার কবরের মধ্যে ছেলে যত আকাম কুকাম করবে, এই আকাম কুকাম তিন ভাগে ভাগ হইয়া ফ্লেক্সিবল হইয়া বাবার কবরে যাও উপস্থিত হবে। বিশ্বাস যদি না হয় তো মরে দেখে। হ্যাঁ, এই বাবা ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে মসজিদে যা কি ব্যাপার, রব্বানা জালাল্লাহ। তোর ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে তুই মসজিদের মধ্যে ব্যবহার দিচ্ছিস, তোর ব্যবহারের পাঁচ পয়সার দাম নাই। কথা কয় না বাবলি, এবি ব্যবহার, তোর ছেলের হাতে টাচ মোবাইল দিয়ে ব্যবহার দিচ্ছিস। এদিক টাকা এরা কি একবার খারাপ নাকি? বর হাতে একটা টাচ ফোন, স্বামীর কাছে একটা টাচ ফোন, ছেলের কাছে টাচ ফোন, মেয়ের কাছে টাচ ফোন। কথা বুঝতেছে না। বাড়ির মধ্যে চারটে পরিবার, চারটে মানুষ দিয়ে বাজান পরিবার সাজাইছে, চারজনের কাছে বাজান চারটে টাচ ফোন। আল্লাহ নবী বলেছে, আমি যখন বিছানায় শুইতে গেছি, একই বালিশে স্বামী স্ত্রী শুইছি, মুখোমুখি হয়ে শুইছি। আর আমাদের আল্লাহর নবী বলেছে মুখোমুখি হয়ে শুয়া, এটা হলো আল্লাহর নবীর আদর্শ ভিত্তিক সুন্নত, এইটা আমাদের পালন করতে হবে। এখন আমরা বোর হাতে একটা টাচ মোবাইল, স্বামীর কাছে একটা টাচ মোবাইল, যখন বিছানায় শুইতে চাই বউ আমার দিকে পাশা দেয় আর আমি বোর দিকে পাশা দিয়ে মোবাইল দেখি। হাসেন না হাসেন না? এই যে বউ দেখতেছে, স্বামী দেখতে দেখতে একটা মেয়ে সালের ছবি দেখে কথা কয়া এরকম কয় একটা কিস দিতাম, কিস দিছে। বউ ঘুরে দেখে তুই কিস দিলি কার? আমার যা খুশি তার কিস দিতেছি, তুই চুপ থাক। বউ কয় তুই যদি একজনে কিস দিয়ে পারিস আমি তোমার দুজনে কিস। একটু পরে বউ কইতেছে কয় কার কিস দিলি? আমার বয়ফ্রেন্ডের কিস।
আমাদের এলাকার একটা মেয়ে রাতে লাইনে থাকে, লাইন বোঝেন না, তার কথা বলবেন না। এই যে আপনাদের কান্দাপাড়া দক্ষিণ পাড়া যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে, ওদের কাছে যদি টাচ মোবাইল থাকে, রাত বারোটার পরে আপনি ফেসবুকের মধ্যে ঢুকে মেসেঞ্জারের মধ্যে ঢুকে দেখেন, যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে তার পঁয়তাল্লিশটা রাত বারোটার পরে লাইনে রয়েছে। তা কি করতেছে? তা তাহাজ্জুদ নামাজ পড়তেছে। এই রাত দুইটা তিনটের সময় যায়, রাততে যায়। আবার এই যে এখন যদি দেখবেন জায়গা যা দেখেন, এক একটা ছেলে একা একা ফাঁকা জায়গা বসে ওখানে দেখতেছে। কি দেখতেছে? না না, ও কি দেখতেছে? আল্লাহ জিকির করতেছে। না না, ধ্যানে বসে, ধ্যানে আপনি ভাবছেন ধ্যানে বসে, আর আপনি বাবা ওই ছেলের হাতে টাচ মোবাইল দিয়ে ব্যবহার করছেন, আপনার ব্যবহার না পাঁচ পয়সা দাম নাই। এই দেশের যদি সরকার আমি হইতাম, ছেলের বাবা ছেলের হাতে টাচ মোবাইল দিয়ে মসজিদে ব্যবহার না গোসল করালে আপনি পৌষ মাসের শীতের দিন পুকুরের মধ্যে এবি ব্যবহার তুই তালবালাই করো আল্লাহর সাথে না। কি বড় বড় চোখ করে তাকাচ্ছে। আপনাদের বড় বড় চোখ দেখে আমি টেবিলের নিচে মাথা দেবো নাকি? আসন তো জোরকান মার হবা। আমার ভাইরা আমার কি যেন বলতেছিলেন? না না, এটা তো কবে মোবাইল। আমার ভাইরা আমার, তাহলে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও ঈমানদারেরা, তোমরা কেন নামাজ পড়ো না? আপনার ছেলের বয়স হতে বাজান আপনার বিশ বছর, এত সুন্দর স্বাস্থ্য, আপনার আপনার ছেলে কোন জ্ঞানে কোন বিবেকে মসজিদে যায় না? এ যুবক, তোমার কি মরতে হবে না? আসমান হলো আল্লাহর, জমিনটা হলো আল্লাহর। আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে তুমি বসে বসে আল্লাহর নাজ নিয়ামত খাও, কোন জ্ঞানে কোন বিবেকে তুমি মসজিদে যাও না? তুমি বাবা এখনো দাঁড়িয়ে রাখো না, আবার বিড়ি উঠানো, হ্যাঁ বিড়ি টানো। এটা চিন্তা করতেছে বাচ্চাদের আমাকে বিড়ির বিপক্ষে ফতুয়া দিবে। না না, আমি বিড়ির বিপক্ষে ফতুয়া দেবো কেন? বিড়ি কেউ যদি বলে যে হারাম, আমি একশো কোটি বার বলি জায়েজ। হ্যাঁ, আমি বলি বিড়ি খাওয়া জায়েজ, কিন্তু বিড়ি খাওয়ার একটা লিমিটেড আছে, জায়গা আছে, সেই বিড়িটা খাবেন হলে টয়লেটে খাওয়া জায়েজ। টয়লেটে মানুষ বিড়ি খাচ্ছে, বিড়ি ধরা মানুষ নিঃশান্তে বলে টানে। জমিন যে জমিনে যে আল্লাহ আর আকাশে আল্লাহ, ও চিন্তা করে না বিড়ির টান দিয়ে আমার লাগ দিয়ে বাই করে কি মজা করে খাইতেছে। তুই বিড়ি খাস ষাট বছর মানুষ, বয়স হয়ে গেছে, এখনো তুই বিড়ি টানিস, তোর একটুকু ভয় করে না, তোকে কবরের চিন্তা হয় না, তুই মসজিদে যাস না, তোর কি মরণের চিন্তা নাই, আজরাইলকে আসবে না, তোর রুহুটাকে কবজ করবে না, তুই বিড়ি খাস আমার লাগ দিয়ে বাই করিস। হ্যাঁ, যদি কোন টয়লেটে বিড়ি খায় আপনি কিভাবে দেখছেন? হ্যাঁ, আমি নিজে দেখছি, দুই চক্ষু দিয়ে দেখছি। রমজান মাস যখন আজান দিছে আমি স্ট্যান্ডটা করে নামাজ পড়ি, কারণ স্ট্যান্ডার কাছে গেছি, টয়লেটের কাছে দাঁড়িয়ে দেখি টয়লেটের ভিতর থেকে ধুমা খালি গোলা বের হচ্ছে, আগুন জ্বলবে নাকি? আবার দরজা বন্ধ, পুড়ে মরবে নাকি লোকটা? যা নক করলেন উনি ভিতর থেকে সাউন্ড দিচ্ছে, তাহলে বোঝা গেল মাল ওখান থেকে উৎপাদন হচ্ছে। কথা বল। আবার আর একদিনকে দেখলাম এক জায়গায় গেছি, এক বুড়ো মানুষ পান খাতে খাতে টয়লেটের থেকে বের হচ্ছে। কোন কোথায় গেছিল? টয়লেটে। কোন টয়লেটে যা পান খেলেন? হ্যাঁ, পান না খেলে আমার টয়লেটে পায়খানা পরিষ্কার হয় না। তখন সি সি সি, মানুষ পান খায় টয়লেটের মধ্যে না? পান যদি টয়লেটের মধ্যে হালাল মনে করে খাও, চুল মনে করে একটু গু তুলে লাগে, চুল মনে করে খায়। না না, কথা কেন অবাস্তব বলতেছি নাকি? হাসেন কেন? লজ্জা করা উচিত। হ্যাঁ, পান খাও টয়লেটের মধ্যে, একটু গোসল মনে করে মারা খালো। মানুষ দেখছে এইরকম মানুষ দেয়নি। হালাল জিনিস তুমি হারাম হারাম জায়গা দেখাও, হ্যাঁ ওটা কপির জায়গা, এখন তো ঠিক করে মার হবে একটু জোরে কথা না মনে হয় রাগ করতেছেন আমার কথা। আরে ভাই, আমি আপনাদের বাঁচানোর জন্য কথা বলতেছি না, না ওই সমস্ত জিনিস ওই জায়গায় খাবেন কেন? আমার ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় ভালো করে লক্ষ্য করে শুনুন। ও বাবা, আল্লাহ কোরআন কারীমের মধ্যে বলেছে, ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ যিনা যে বা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলু সলিহাত, আর যারা নেক কাজ করবে। এক নাম্বার ঈমান আনবে আর দুই নাম্বার নেক কাজ করবে। ওই মানুষটা যখন জান্নাতে যাবে সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে বাজান জান্নাতে নিয়ে যাবে। আল্লাহু আকবার কর। এই হুর যখন আসবে জান্নাতে মেহমান পাবে, জান্নাতে মেহমান পায়া বাদান হুর আসিয়া বাদান গাড়ির উপর যখন হাত বুলাইবে, এই হুরের দিকে বাদান আপনার ওই মানুষটা যখন যাবে এক নজর ছায়া থাকবে, সত্তর হাজার বছর চলে যাবে। সুবহানাল্লাহ বললেন না? যখন কয় বছর? সত্তর হাজার বছর বাদান চলে যাবে। ও বাদান, একটা মহিলা যদি রাস্তা দিয়ে হাঁটতে যায়, একবার যদি কেউ দেখে আল্লাহ মাফ করে দিবে, দ্বিতীয়বার তাকালে আল্লাহ তার আমল নামায় গুনাহ লিখবে। আজকালকার যুবকেরা বলে, হুজুর মহিলার দিকে এক নজর তাকালে আল্লাহ যদি মাফ করিয়ে দেয়, দ্বিতীয়বার তাকালে যদি আল্লাহ আমল নামায় গুনাহ লেখে, হুজুর এক নজরে ছায়া থাকবো দেড় ঘন্টা। বলে একবার তাকালে মাফ করবে আর দ্বিতীয়বার তাকালে গুনাহ লিখবে। এই জন্য যুবকরা হুজুর ফতুয়া দেন, এক নজরে ছায়া থাকবো দেড় ঘন্টা পর্যন্ত দেন।
আবার অনেক মানুষ বলে, হুজুর মসজিদে গেলে হুজুর বয়ান করে মহিলার দিকে তাকান যাবে না, মাদ্রাসায় গেলে হুজুর বয়ান করে মেয়েদের দিকে তাকান যাবে না, মাহফিলে গেলে বলে মেয়েদের দিকে তাকান যাবে না, রাস্তা দিয়ে হাঁটলে হুজুর ডান পাশে তাকালে মহিলা, বামেও তাকালে মহিলা, সামনে তাকালে মহিলা, পিছনে তাকালে মহিলা, হুজুর কোন জায়গা তাকাবো? আকাশের দিকে উপরের দিকে যদি তাকাই তিনতলার উপরে তিনজন মহিলা গলা মারি করে থাকে, হুজুর তাকাবো কোথায়? আমি বললাম আল্লাহ বলেছে কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, মাটির দিকে তাকা, শুনলে কোন আল্লাহু আকবার। তাকালে জায়গা পাও না, মাটির দিকে তাকা, ঘুরে ঘুরে তাকা, এবারে বদমাইশি করতে চাও তাই না? তুমি বুঝে না আমার ভাইরা, আল্লাহ নামাজ যেমন প্রত্যেকটা মুসলমানের জন্য যেমন নামাজ আল্লাহ ফরজ করে দিয়েছে, রমজান মাসের রোজা বাদান ফরজ করে দিয়েছে। টাকা থাকলে বাদান গরিব ব্যক্তি, টাকা থাকলে হজ ফরজ, আপনার টাকা থাকলে বাদান যাকাত ফরজ। কথা বুঝতেছেন না? আপনি হোক গরিব হোক, প্রত্যেকটা মানুষের জন্য বাদান নামাজ যেমন ফরজ, ধনী হোক গরিব হোক, প্রত্যেকটা মানুষের ইসলামকে প্রতিষ্ঠিত করা বাদান ফরজ। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ কোরআন কারীমের মধ্যে বলতেছে ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার একটা পরহেজগার ইমাম বানাও। সেই ইমামটা হলো বাজান আপনার ইউনিয়নের, সেইটা হলো আপনার ওয়ার্ডের ইমাম, সেইটা হলো বাজান মেম্বার। একটা হলো ইউনিয়নের ইমাম, সেটা হলো বাজান চেয়ারম্যান। একটা হলো থানার ইমাম, সেইটা হলো বাজান আপনার এমপি। তাহলে আল্লাহ বললেন ওয়াজআলনা, আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানিয়ে দাও। সেই ইমামটা আজ পর্যন্ত আমরা বানাইতে পারি না। ইমাম বানাইতে গেলে বাজান মূল্যবান জায়গা আমরা সঠিক জায়গা ভোট দিতে পারি না, কাইয়া সেরিয়া মাইরিয়া ভোট বাজান ছিনতাই করে নিয়ে যায়। চিল্লে এখন ঠিক কিনে? ষোলো বছর সঠিক জায়গা আমরা ভোট প্রয়োগ করতে পারি নাই, যেরকম ঠিক কিনা? দিবের গেলি এই যে এই যে সমস্ত ছেলেদের বয়স বিশ থেকে পঁচিশ বছর, ষোলোটা বছর ভোট দেখে ওরা ভাবছে যে ভোট মানে আমাকে মাইরে ছেড়ে দেওয়া। কথা বল, মানে সুস্থ একটা যে ভোট আছে ওরা জানেই না। কথা কয় না বাবা। আমাদের এলাকায় এক বুড়া গেছে ভোট দিবে, যে জীবনের শেষ একটা ভোট দিয়েছে, গেছে লাঠি হাতে করিয়া বলছে ও চাচা তোমার ভোট হয়ে গেছে। তা কও কি বাবু, জীবনের ভোট দিবে রাইছি, তা খালি তোমার ভোট হয় নাই। চাষি মানা করে চাষি আমার ভোট হয়ে গেছে। কও কি বাবু, তোমার চাষি আমার ছয় মাস আগে মরে গেছে, ভোট দিয়ে গেল আমার সাথে দেখা করলো নাকি? এই কয় চাচা চিকু, এই চিকুনে এই চিকুনে। আর পুলিশ বাসি নিয়ে দৌড়ে যা, চাচা কি হয়েছে? কনকে আপনার গালি দিছে, তাই আমাকে এমন ভাবে ই করছে, এই বিষয় কি তোমরা করতে পারো? আমরা আইনের লোক, আইনের আওতায় নিয়ে যাবো, তাই তোমাকে কি দরকার? তোমার চাষি আর ছয় মাস আগে মরে গেছে, ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলো নাকি?
টাকা কাপড় দিয়ে হরিয়ে হুমর করে মানুষের ভোট দিবে দেয় নাই, সেই ভোট কাইয়ে ছেড়ে নিয়ে মানে বিপুল ভোটে জয়যুক্ত হয়েছে। কথা কয় না, কি ভোটে? বিপুল ভোটে জয়যুক্ত হয়েছে। বিপুল ভোটে জয়যুক্ত হয়েছে, এখন কি এলাকা থেকে বলেছে ওকে? হ্যাঁ, যার যার মতো বলেছে। ষোলোটা বছর কোরআনের কথা বলতে পারি নাই, স্টেজে আসতেই বলে আমি আওয়ামী লীগের সভাপতি ছিলাম, যদি আমাদের সরকারের বিরুদ্ধে, যদি সরকারের বিপক্ষে যদি কোরআনের আয়াত যায়, আমাদের নেতা নেত্রীর বিপক্ষে যদি কোরআনের আয়াত যায়, ঠ্যাং কেটে হাতে তুলে দেবো। তোমরা ষোলো বছর ঠ্যাং কেটে হাতে তুলে দিবে চাইছো, এখন সোনা মানিকটা তোমরা কোথায়? কথা কর। ও এখন বলেছে, তোমার মাও বলেছে, তোমরা বলেছে। হ্যাঁ না, এর আগে একটা টক শো করেছিল যে ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, কথা কয় না। এই কথাটা তাকে ছোট করছে, এই কথা কি বুঝেছে? তাহলে আমাদের বাংলাদেশের কন্যা ভারতের বর, না না কি বুঝেছে সে? কথা কয় না। না না এরা কি বুঝেছে? এই কথা বলছিল না। হ্যাঁ হ্যাঁ, মমিন বলছিল যে ভারতের সাথে সম্পর্ক, ও ওই বেটা সালাম ভরকালি করছে। ঠিক এই কথা বলে আমাদের কত ছোট করছে, আর এখন সেই কথা আমরা জানি যে আমাদের ছোট করে ফেলছে। এখন ষোলো আপনার চব্বিশ সালে ঘটনা সত্যি কইতে গেল, মেয়ে চলে গেল স্বামীর বাড়ি, আমরা আধুরও করিতে পারতেছি না। হ্যাঁ, তাহলে আধুনি করবে বিয়েটা বাসার লাগে তো। আমাদের দেশের সরকার আধুনি ভাঙানোর জন্য খুবই চেষ্টা করতেছে। ডাক্তার ইউনূস যে অন্যায় করে, যে অন্যায়কে সমর্থ করে, যে অন্যায় করে, যে অন্যায়কে সমর্থ করে, উভয় সমান দোষী। কথা কন না কেন? এখন আবার শাস্ত্রে বলছে আবু জেহেল তখন বলেছিল, আপনার আবু জেহেল বলেছিল এই এই জমিনে, মক্কার জমিনে, মদিনার জমিনে, এই জমিনে কোরআনকে বলতে দেওয়া যাবে না, চলতে দেওয়া যাবে না। লা তাসমাউ লিহাযাল কোরআন, কোরআনকে চলতে দেওয়া যাবে না, পড়তে দেওয়া যাবে না। ঠিক আমাদের বাংলাদেশে ষোলো বছর আপনার কোরআনকে বলতেও দেয় নাই, চলতেও দেয় নাই। চিল্লা ঠিক কিনা? আবু জেহেল যা করেছিল ওই সরকার ষোলো বছর তাই করছে। এই আয়াত আমি বানালাম না, না আয়াত আমি বানালাম। ষোলোটা বছর বাস করতে দেয় নাই, এখন দাদু মদিনে কোনে? হ্যাঁ, এই যে আজকে বলে তিরিশ তারিখ, কয় তারিখ? কয়েক বছর, এক বছর না দুই বছর আগে এই তিরিশ তারিখ এই জালসা হবে দেয় নাকি এই সোনা মানিক রে। এখন না তগার উপরে টেক্কা মারিয়ে মাহফিল করতেছে, তোর বাপের বুকের যদি পাতা থাকে আজকে এসে থাকা।
না না আজকে ওই দিন ভাঙিয়ে দিয়েছিলি, আজকে চ্যালেঞ্জ করলাম, তুই যদি এক বাপের বাচ্চা হয়ে থাকিস আসা মাহফিল ভাঙিয়ে দে। আজ আয়, আজ তুই করেন এদিনে কত পাড়া ভালো না কথা কয়। আবার শ্বাসকালে বসে আবু জাহেলের যে ছেলেবেলা আছে, এরও ছেলেবেলা আছে, শ্বাসকালে বসে মা আসবে, মা আসবে, তোর মা আসবে কর না না তোর মা আসবে, কে নিষেধ করছে? বাংলাদেশে কে নিষেধ করছে? তোর মা যদি আসতে চায় গায়ে, আমরা বললাম আজকে আথুরি ভাঙাবো। এই জন্য আল্লাহ বলে আমি সাথে ছেড়ে দিই না। কথা কয়। এই যে ডাক্তার মিজানুর রহমান আজহারি, সে তাকে পাঁচটা বছর বাংলাদেশে ওয়াজ করতে দেয় নাই। কথা কন না কেন? বিশ্বের উপরে একটা ইতিহাস করে গেছে, পনেরো লক্ষ লোক ওই মাহফিলে জমা হয়েছিল। মাথা বাড়তে দরকার কয় লক্ষ? পনেরো লক্ষ লোক। আপনার পঞ্চাশ কিলোমিটার যানজট জ্যাম হয়ে গেছিল, মানুষ চলতে পারে রেখে। মানুষ এমনি রুম দেখতে গেছে, টাকা পয়সা দিয়ে টানতে পারো না, খালি পেটে খেলা হবে, বয়স উমর হয় নাই, আপনার দেশ ভেঙে পড়ে গেছে, পড়ে গেছিল না? না না, এখন তাই বানা বানা করছি। বাংলাদেশের আইডল যুবকদের হৃদয় স্পন্দন হযরত আল্লাহ ডক্টর মিজানুর রহমান আজহারি, তার জলসায় পনেরো লক্ষ লোক হয়। সরকার মারহাবা। হযরত মুফতি আমির হামজার জলসায় লক্ষ লক্ষ লোক হয়। এদের লক্ষ লক্ষ লোক দেখে বাংলাদেশের কিছু কিছু আলেমের মাথা খারাপ হয়ে গেছে। তারা বলতেছে আমির হামজার ওয়াজ শোনা যাবে না, মিজানুর রহমান আজহারির ওয়াজ শোনা যাবে না। আমির হামজার মিজানুর রহমান আজহারির মাহফিলের মধ্যে যতগুলি আপনার ক্যামেরা হয়, এতগুলি শ্রোতা হয় না তোদের মাহফিলে। আজকে তোদের মাথা করা বাগাতে ফতুয়া দিতেছে, ওদের ওয়াজ শোনা যাবে না, ওদের ওয়াজ শোনা যাবে। চোর কি কর? আহা, এগুলি আল্লাহর পক্ষ থেকে নিয়মত আছে। মাথা বাড়তে ধরে কর। ডক্টর জাকির নায়েক যে সমস্ত প্রশ্ন করে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেয় তিনি। বাংলাদেশ নয়, গোটা বিশ্বের বিশ্বের মধ্যে চারশো ধর্মাবলম্বী মানুষ আছে, প্রত্যেকটা ধর্মের মানুষ আছে। ডাক্তার জাকির নায়েককে প্রশ্ন করে কোরআন হাদিস বাইবেল প্রত্যেকটা গ্রন্থ থেকে তিনি প্রত্যেক।
একটা গ্রন্থ থেকে প্রমাণ দিয়ে মুসলমান হাজার হাজার মুসলমান বানাচ্ছে। সুবহানাল্লাহ, একটা জোরে কন। এটা আমাদের নিয়ামত, আমাদের একটা রক্ত মুসলমানের গর্ব। সে ডাক্তার জাকির নায়েকেরা আপনার পিস টিভি বাংলার জমিনে বন্ধ করে দিয়েছিল, আবার সেই পিস টিভি বাংলায় আবার চালু হবে। চিল্লাতেন ঠিক কিনা? না, ডাক্তার জাকির নায়েকের বিপক্ষে তো অনেকে ভোটও দিবে পারো, ওই টাকা যায় হোক যাই হোক। না না, শ্বাসটালে বসে শ্বাসটাল গরম করা যায়। খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি? আমার ভাইয়েরা আমার, না কিভাবে এখন আর যাবে? এ আকাশে লা ইলাহা, আচ্ছা জুতা দিলে যায় কিনা, জুতা দিলে যায় কিনা, জুতা দিলে যাইতেছে, বুঝতে পারো আমি লীগের লোক। না না, তুমি আমি লীগের লোক, আমি চিনি তোমার, তোমার গায়ে ঢুক গেছে। ও অন্যায় করছে বলি তোমার গায়ে বেঁধে। ষোলো বছর অন্যায় করছে, আমরা কিচ্ছু বলি নাই, আমরা তো অন্যায় করি নাই, খালি মুখ দিয়ে বলতেছি তাই বিতে গেছে। বাস সব তোরা মারামারি করছি। একটু আগে আছেন, জিকির করো লা ইলাহা লা ইলাহা। এই কালে মার বান্ধ বেলা হায় কাজে লাগবে মরণ বেলা, এই কালে মার রোশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা লা। ওই আর একটা আমি লেগে লোক পেতেছে, ওই যে গেঞ্জি গাড়িয়ে, হলুদ গেঞ্জি, কে এখন বসলে কে? এ এরা বিপদে পড়ে গেছে। শোনেন, ডাক্তার।